বিরতির পর আবার আপনাদের স্বাগত। বিবেকানন্দ বিচার মঞ্চ মজদুর মনিটরিং সেলের উদ্যোগে ভব্য রাম মন্দির উদ্বোধন ও রাম লালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে Agartala র রবীন্দ্র ভবন প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ আরও অন্যান্যরা। আজকে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যেরকম ভাবে অংশগ্রহণ করেছেন এই র্যালিতে, একই রকম ভাবে অন্যান্য যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারাও কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে বিবেকানন্দ বিচার মঞ্চ মজদুর মনিটরিং সেলের যৌথ উদ্যোগে হওয়া রাম মন্দিরকে কেন্দ্র করে র্যালিতে শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছেন। এই শোভাযাত্রা রাজধানীর রাজপথের বিভিন্ন পথ পরিক্রমা করেছে। উপস্থিত ছিলেন সেখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ আরো অন্যান্যরা। কি বলছেন এই বিষয়টাকে কেন্দ্র করে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, শুনবো।
ত্যাগ, তিতিক্ষা, বলিদান, লাখো রাম ভক্তের বলিদানের যে ফল, ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভারতবর্ষ নয়, গোটা দুনিয়াতে যারা সনাতনী রয়েছেন এবং যারা রামকে মানেন, কারণ রাম আমাদের কেউ ব্যক্তিগত বা কোনো ধর্মপন্থের প্রতীক নয়, সেটা শান্তির প্রতীক, মর্যাদার প্রতীক। সে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা আগামী 22শে জানুয়ারি, সেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন। এটা আবেগ ভরা একটা মুহূর্ত আমাদের জন্য, যার জন্য 500 বছরের লড়াই করা হয়েছে, সংগ্রাম করা হয়েছে। অবশেষে দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদীজির হাত ধরে সেই প্রতীক্ষার অবসান হতে চলছে। তার জন্য গোটা দেশের নাগরিকদের কাছে, জনগণদের কাছে মাননীয় প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন যে অমৃতকালে আমরা আমাদের জীবন রামময় হবে, আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি আগামী 22 তারিখে, সেই দিন আমরা যাতে প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করি। প্রদীপ প্রজ্বলন করার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, বনবাস থেকে যখন তিনি এসেছিলেন, সেদিন যে 14 বছর অযোধ্যাতে অন্ধকার ছিল, শান্তি ছিল না, রাজাই ছিল না, ভগবানই ছিল না, যে জায়গাতে সেই জায়গার কি স্থিতি ছিল সেটা আমরা অনুমান করতে পারি। তো ভগবান যখন সেই অযোধ্যাতে প্রবেশ করেছেন, সেই দিন প্রত্যেকটা ঘরে দীপ উৎসব হয়েছিল, আলোকের সজ্জা হয়েছিল। তো সেই আলোক সজ্জাই আজকের দিনের দীপাবলি উৎসব আমরা পালন করছি। তো মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান সেটা আমরা করব এবং প্রত্যেকে সন্ধ্যাবেলায় আমরা প্রদীপ প্রজ্বলন করব এবং 22শে জানুয়ারি প্রত্যেকে আমরা আমাদের যারা যারা বিভিন্ন মন্দির আমাদের রয়েছে, বিভিন্ন ধরনের আমরা প্রতিষ্ঠান রয়েছে, কেউ রাম ঠাকুরের আশ্রম, কেউ অনুকূল চন্দ্রের আশ্রম রয়েছে, কেউ রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছে, কোনো জায়গায় আমরা কালী মন্দির রয়েছে, কোনো জায়গাতে আমরা হরি মন্দির রয়েছে, কোনো জায়গাতে আমাদের শিব মন্দির রয়েছে। সবার কাছে বিনম্র আবেদন গোটা রাজ্যবাসীর কাছে, সেদিন আমরা প্রত্যেকে আমাদের ভগবানকে আমরা আহ্বান করব। আমরা সৌভাগ্যশালী, আমরা গৌরবশালী, আমরা মানব রূপে এই মুহূর্তে আমরা ভারতবর্ষে আমরা রয়েছি এবং এই অমৃতকালে আমরা ভগবান মর্যাদা পুরুষোত্তম ভগবানের যে গৃহ প্রবেশ প্রাণ প্রতিষ্ঠার সময় আমরা এই ইতিহাসের সাক্ষী রয়েছি। ভগবান তার জন্য আমাদেরকে নিমিত্ত করেছেন, ভগবানকে কোটি কোটি ধন্যবাদ। এবং আমরা যারা নাগরিক রয়েছি।
আপনারা শুনলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক কি বলেছেন আজকের এই শোভাযাত্রায় উপস্থিত হয়ে। স্বাভাবিকভাবেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা কিন্তু লক্ষ্য করা গেছে আজকে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের মধ্যে। বিবেকানন্দ বিচার মঞ্চ মজদুর মনিটরিং সেলের উদ্যোগে ভব্য রাম মন্দির উদ্বোধন ও রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে Agartala য়। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।